নাটোরের লালপুর ও বাগাতিপাড়া উপজেলায় ধানের শীষের প্রার্থী ব্যারিস্টার ফারজানা শারমিন পুতুলের পক্ষে বিএনপি ব্যাপক নির্বাচনী গণমিছিল পরিচালনা করেছে। রবিবার ১৬ নভেম্বর বিকেলে দুই উপজেলা জুড়ে এসব গণমিছিল অনুষ্ঠিত হয়। লালপুরে প্রথম লালপুর বাজারে উপজেলা ও ইউনিয়ন বিএনপির নেতাকর্মীরা মিছিল বের করেন। পরে শ্রী সুন্দরী বালিকা বিদ্যালয় মাঠে এক সংক্ষিপ্ত সমাবেশের আয়োজন করা হয়। সমাবেশে বক্তব্য দেন লালপুর উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব ও উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান হারুনুর রশিদ পাপ্পু, লালপুর ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক রবিউল রবি ও সাংগঠনিক সম্পাদক ওয়ালিউর রহমান কিরণ, যুবদল নেতা মহাব্বত আলী মেম্বার, হাবিবুল বাশার। এ সময় বক্তারা বলেন, নাটোর ১ আসনে ধানের শীষের প্রার্থী ফারজানা শারমিন পুতুল একজন যোগ্য, দক্ষ ও পরিচ্ছন্ন রাজনীতির প্রতীক। তার বাবা এই অঞ্চলের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। জনগণের সেই আস্থা রক্ষা করতে এবং অসমাপ্ত কাজগুলো সম্পন্ন করতে পুতুল মাঠে নেমেছেন। দল তার উপর ভরসা রেখেছে। আগামী নির্বাচনে বিপুল ভোটে ধানের শীষকে বিজয়ী করতে হবে। এজন্য বিএনপির সকল পর্যায়ের নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থাকতে হবে। এদিকে বাগাতিপাড়া পৌর এলাকার মালঞ্চি বাজার থেকে একটি পৃথক গণমিছিল বের করে পৌর বিএনপি। মিছিলটি বাজার এলাকা হয়ে উপজেলা গেট প্রদক্ষিণ করে পুনরায় মালঞ্চি বাজারে গিয়ে শেষ হয়। এতে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক মোশাররফ হোসেন, পৌর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক জুলফিকার আলী হায়দার ও পৌর যুবদলের আহ্বায়ক মুক্তার হোসেন। একই সময়ে বাগাতিপাড়া ও লালপুরের প্রত্যেকটি ইউনিয়নে পৃথকভাবে নির্বাচনী প্রচার মিছিল করেছে union BNP.
Barrister Farzana Sharmin Putul Lalpur Bagatipara নির্বাচন এলাকায় নির্বাচিত হবে আর উন্নয়ন করবে মাদারীপুর। এই যে অর্বাচনিক কথা, মূর্খের মতো কথা, এগুলো লালপুরের মানুষ বিশ্বাস করে না। আগামী দিনে ব্যারিস্টার ফারজানা শারমিন পুতুলকে ধানের শীষে ভোট দিয়ে বিজয়ী করে আপনাদের এই মিথ্যাচার বিভ্রান্তিকর কথার দাঁত ভাঙা জবাব দেবে ইনশাআল্লাহ।
AZ Sujan, NANTV, Natore.